5ই আগস্টে রাজধানীর চাঁনখারপুলে 7 জনকে গুলি করে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেফতার দেখিয়ে পুলিশ কনস্টেবল মোহাম্মদ সুজন হোসেনকে কারাগারে পাঠানো হয়েছে। রবিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এ আদেশ দেন। এর আগে সকালে মানবতা বিরোধী অপরাধের মামলায় পুলিশের কনস্টেবল সুজন হোসেনকে সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। গত 1 জানুয়ারি তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর মোহাম্মদ মিজানুল ইসলাম সাংবাদিকদের জানান, কনস্টেবল সুজনের গুলিতে 7 জন নিহত হয়। সুজনের সাথে যারা ছিলেন তাদের পরিচয় শনাক্তের কাজ চলছে। তিনি বলেন, সারা দেশে যারা মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত সকলকেই শনাক্ত করে আইনের আওতায় আনা হবে।
প্রাথমিকভাবে সুজন হোসেনকে শাহবাগ থানার মামলায়
আগামী 23শে জানুয়ারি ট্রাইব্যুনাল তদন্তের অগ্রগতি প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছে বলেও জানান প্রসিকিউটর।
প্রাথমিকভাবে সুজন হোসেনকে শাহবাগ থানার মামলায় গ্রেপ্তার করা হয়েছিল। পরবর্তীতে আমরা 1/1/2025 তারিখে প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যু করার জন্য অ্যাপ্লিকেশন দিয়েছিলাম, মাননীয় ট্রাইব্যুনাল সেটা মঞ্জুর করেছিলেন এবং সে মতে আজকে কনস্টেবল সুজন হাজির হয়েছে এবং ট্রাইব্যুনাল তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। প্রাথমিকভাবে সুজন হোসেনকে সেদিন অত্যন্ত অ্যারোগ্যান্ট, অত্যন্ত উৎফুল্ল চিত্ত মনে হয়েছিল, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আমরা এটা তদন্ত করছি যে ওই ঘটনার সময় আরো কারা কারা জড়িত ছিল সেটা আমরা ফাইন্ড আউট করার চেষ্টা করছি।
আমাদের ইনভেস্টিগেশন এজেন্সির আবেদনের প্রেক্ষিতে ট্রাইব্যুনালে 1 জানুয়ারি 2025 আমরা আবেদন দিয়েছিলাম তাকে অন্য মামলায় সে যেহেতু জেল হাজতে আছে তাকে প্রোডাকশন নিয়ে ট্রাইব্যুনালে নিয়ে আসা হোক এবং ডিটেন করা হোক এই মামলার, অর্থাৎ যে কেসটা আমরা ফাইল করেছি সেটার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত। গতদিন অনারেবল ট্রাইব্যুনাল আমাদের আবেদনের প্রাথমিক আবেদনটা মঞ্জুর করে পিডব্লিউ দিয়ে তাকে আজকে নিয়ে আসছেন এবং আজকে ডকুমেন্টস দেখার পর তার ডিটেনশন জরুরি মনে করেছেন ট্রাইব্যুনাল এবং তার ডিটেনশনের আদেশ দিয়েছেন। পরবর্তী ধার্য তারিখ আমি আগে বলেছি 23শে ফেব্রুয়ারি। যারা মানবতা বিরোধী অপরাধের সাথে সংশ্লিষ্ট তাদের সকলকে আইডেন্টিফাই করা হবে এবং তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হবে। সেটা সারা বাংলাদেশের, সেটা চট্টগ্রামে হতে পারে, এতে হতে পারে, নরসিংদীতে হতে পারে, খুলনায় হতে পারে, রংপুরের তো আপনারা জানেন আবু সাইদের বিষয়টা আছেই, আরো বিভিন্ন সারা দেশের 56,000 বর্গ মাইলে যেখানে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে তাদের সকলকেই বিচারের আওতায় আনা হবে।